রাতভর ঝড় বৃষ্টি চলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। মঙ্গলবার সকাল থেকেই আকাশের মুখ ভার, রোদ তেমন ওঠেনি, আকাশ মেঘলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। বুধবারও দক্ষিণের সব জেলার জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে। বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূমে। উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার উত্তরের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ারে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। বুধবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। কোচবিহারেও বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক পাঁচ ডিগ্রি কম। সোমবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক সাত ডিগ্রি বেশি। Bureau report, big news Bangla.